শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় লোকজননী, পরের পরবর্তী অংশ। মাতৃত্বের আকুতি সারদা দেবীর জ্ঞাতসারে কবে তার মধ্যে প্রথম দেখা যায় বলা কঠিন। তবে আমরা দেখি কামারপুকুরে ও দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের দিব্য সান্নিধ্যে থাকাকালীন সারদাদেবীর অন্তর মা ডাক শোনার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। শ্রীরামকৃষ্ণ জানতেন যে তাঁর এবারে লীলার তাঁর শক্তির ভূমিকা হবে লোকজননী রূপে। তাই দক্ষিণেশ্বরে একদিন মাতৃহৃদয়ের সেই আত্মি স্বীয় অন্তর্যামিত্বের গুণে উপলব্ধি করে শ্রীরামকৃষ্ণ তাকে আশ্বাস দিয়ে বলেছিলেন, তোমার ভাবনা কিসে? তোমার এমন সব রত্ন ছেড়ে দিয়ে যাব, মাথা কেটে তপস্যা করলেও মানুষ হয় না, মানুষ পাবে না। পরে দেখবে এত ছেলে তোমার মা ডাক, মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। জয় ঠাকুর, জয় মা।